আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, আমি এখন যে রাস্তায় রয়েছি এই রাস্তাটি হচ্ছে ৪ নম্বর শেওলা ইউনিয়নের বালিঙ্গা এবং কোনাশালেশ্বরের মধ্যবর্তী কুশিয়ারা নদীর কিনারে এই রাস্তাটি অবস্থিত। এই রাস্তাটি কুশিয়ারা নদীর কিনারে অবস্থিত, তাই হয়তো এতদিন যাবৎ এই রাস্তাটি অবহেলিত অবস্থায় রয়েছে। দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আপনারা লক্ষ্য করবেন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রবাসী ভাই এবং বোনদের দেখানোর জন্য ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শকবৃন্দ, আমি একটি বিষয় লক্ষ্য করলাম এই রাস্তার মধ্যে, যেহেতু রাস্তাটি ইটসলিং নেই এবং আরসিসি ঢালাই নেই, মাটির রাস্তা রয়েছে, সেহেতু বৃষ্টি বাদলের দিনে এই রাস্তা দিয়ে চলাচল খুবই কষ্টকর হয়। আমার একটি অভিজ্ঞতা থেকে আমি বিষয়টি উত্থাপন করছি। দর্শকবৃন্দ, আমি বৃষ্টির দিনে যখন মুষলধারে বৃষ্টি হয় তখন বৃষ্টির দিনে একদিন আমি এদিকে এসেছিলাম বালিঙ্গার মধ্যে। তো বালিঙ্গা থেকে আমার প্রয়োজন ছিল যে আমি একটু কোনাশালেশ্বরে যাব। এই রাস্তা দিয়ে অনেকটা জায়গা আমি অতিক্রম করেছিলাম, এই রাস্তার মধ্যখানে এসেছিলাম, বাট আসার পরে দেখি এখানে প্রচুর কাদা, মোটরসাইকেল নিয়ে যাওয়া পসিবল হচ্ছে না। সেহেতু আমি ঘুরে আবার বালিঙ্গা বাজারের যে মেইন গেট রয়েছে ওইদিকে ঘুরে মেইন রোড হয়ে বালিঙ্গা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের রাস্তা হয়ে আবার ওই কোনাশালেশ্বর গ্রামে এসেছিলাম। অন্তত আমার প্রায় ২০ মিনিট সময় লেগেছিল। যদি এই রাস্তাটি ইটসলিং থাকতো তাহলে আমি অন্তত ৩০ সেকেন্ডের ভিতরে বালিঙ্গা থেকে কোনাশালেশ্বরে যেতে পারতাম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আলোচনা করলাম। যদি বিষয়টি আপনারা গভীর চিন্তাভাবনা করেন তাহলে বুঝবেন যে একটি প্রয়োজনীয় রাস্তা, যেহেতু বালিঙ্গার লোকজন কোনাশালেশ্বর গ্রামে কোনো একটা প্রয়োজনে যাবেন, আবার কোনাশালেশ্বরের লোকজন বালিঙ্গা গ্রামে কোনো একটা প্রয়োজনে আসবেন, সেহেতু এই রাস্তাটা যদি বর্ষা মৌসুমে বৃষ্টি মৌসুমে কাদা থাকে, কর্দমাক্ত থাকে, তাহলে যাতায়াত করা মানুষের জন্য লং একটা বিষয় হয়ে দাঁড়িয়ে যাবে। যেহেতু বৃষ্টির দিনে সম্পূর্ণ রাস্তা ঘুরে ওনারা বালিঙ্গা গ্রামের মধ্যে আসতে হবে, আবার বালিঙ্গাবাসীরাও সম্পূর্ণ রাস্তা ঘুরে কোনাশালেশ্বর যেতে হবে। এখন আবার বৃষ্টি বাদল কমে গেছে, সমস্যা নেই, শুকনা মৌসুমে এই রাস্তা দিয়ে যাতায়াত করা তেমন একটা কষ্টকর হবে না, যেহেতু কাদা থাকে না। তো আমি বিষয়টি আপনাদের নজরে আনলাম এজন্য যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ময়মুরব্বী মিলে স্থানীয় প্রশাসনের মাধ্যমে সবাই মিলে এই রাস্তাটি অন্তত ৫০০ ফিটের মতো হবে। এখানে এই ৫০০ ফিট রাস্তা যদি আরসিসি ঢালাই অথবা আরসিসি ঢালাই তো সম্ভব হবে না, যেহেতু অন্যান্য রাস্তাগুলো আরসিসি ঢালাই হয় নাই এখনো, অন্তত ইটসলিং হলে আপনারা বৃষ্টি বাদলের দিনে কোনো কষ্ট ব্যতিরেকে এই রাস্তা দিয়ে আপনারা কোনাশালেশ্বর থেকে বালিঙ্গা বা বালিঙ্গা থেকে কোনাশালেশ্বরে ইজিলি যাওয়া আসা করতে পারবেন। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, যেহেতু আমি একদিন এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি আমাদের এলাকার এই সমস্ত টুকটাক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের এলাকা, আমাদের গ্রামগঞ্জ, রাস্তাঘাট সবকিছু সুন্দর এবং পরিচ্ছন্ন দেখার মতো হবে। বাইরের লোকজন এসে এলাকার রাস্তাঘাটে প্রশংসা করবেন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ইনশাআল্লাহ আমার নামের পাশে একটি ফলো বাটন রয়েছে, এই বাটনে প্রেস করে আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।